জরুরি ছিল। ও ফরহাদ ভাইয়ের বাসায় ছিলাম দীর্ঘ প্রায় এক বছর আট মাসের মতো। তার প্রতি কৃতজ্ঞতা অনেক। সে আমাকে মানে আমার জীবনে যে কষ্টের সময়টা সেই শুধু আমার পাশে ছিল আর কি। আমার নিজের কোনো আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী কিংবা কেউ কেউ কিন্তু কোনোদিন ফোন দিয়ে শোনে নাই যে আমরা আমি কেমন আছি, কী অবস্থায় আছি। কারণ তারা কিন্তু জানতো যে আমি টাকাটা ধরা খাইছি, ঢাকায় আছি তারা বলতো। কিন্তু এখন সরকারি চাকরি পাওয়ার পর থেকে অনেক আত্মীয় স্বজন আমাকে ফোন করে, মাসে দুই তিনটা ফোন আসেই অনেকের। কারো ঘরে টিন উড়ে যাচ্ছে, কারো ঘরে পানি পড়ে, হ্যাঁ, কারো জমি গড়ার টাকা নাই, কেউ অসুস্থ, ঠিক আছে, এরকম বিভিন্ন ফোন আসে। কিন্তু আল্লাহর কসম কোনো আত্মীয় স্বজন কিন্তু সেই সময় একটাবার ফোন দেয়নি যে আমি কেমন আছি, আমার কোনো টাকা পয়সা লাগবে কিনা। ওই সময় কিন্তু আমার নিজের ভাই আর আমার নিজের বোনে কিন্তু আমাকে সাপোর্ট দিছে, ঠিক আছে। তো এরপরে পরে আব্বা আমাকে দিছে। তো আমার এত কথা বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে জীবন নিয়ে কখনো কোনো অভিযোগ করবেন না। আপনি বাইরে থাকেন, নিজের জীবনটাকে একটু উপভোগ করেন, একটু নিজে নিজে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করেন। আপনি সব কিছু আপনার পরিবারকে শেয়ার করবেন না, ঠিক আছে। আমি যে এখনও চাকরি করি, আমি এখনও কিন্তু বলি না, ঠিক আছে, যে আমি অসুস্থ, এই সেই হয়েছি। হ্যাঁ, তো যাই হোক, আপনাদেরকে আমি এটাই বললাম যে জীবনে অনেক ঝড় তুফান আসতে পারে, সামনে পিছনে অনেক বাধা আসতে পারে। তো সব কিছু ফেস করে সামনে যদি আপনি এগিয়ে যেতে চান তবেই হয়তো সফলতা দেখা দিতে পারে। তো to every success story is a story made by many ফেইলিওরের এটাই ছিল তাৎপর্য এবং গুণাবলী আমি এটা তুলে ধরছি। আসলে আমার কাছে এটাই মনে হয়েছে যে আসলে, আর এই কথাটা আমি পাইছিলাম you can win একটা বই ছিল, শিবকিরার লেখক রাইটার, ওখানে আমি আগে প্রচুর বই পড়তাম। তো এই বইয়ের গল্প থেকে আমার ওই প্যারাটা নেওয়া যে every success story is a story made by many failure, মানে যে প্রত্যেকটা জীবনের সফলতার পিছনে রয়েছে এরকম হাজার রকমের ব্যর্থতার কাহিনী। মানে আজকে আপনি যাকে দেখতেছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিসিএস ক্যাডার, হ্যাঁ, বিভিন্ন যারা দেখতেছেন ভালো পজিশনে আছে, তো মানে সৎ ব্যক্তি। কারণ আমাদের এই সরকারি চাকরিতে অনেক অসৎ ব্যক্তিরা আছে। তো যারা সৎ আর কি, তারা যারা সফল যারা আসছে, তারা কিন্তু অনেক পরিশ্রম করে আসছে, অনেক কষ্ট করে আসছে, তারা কিন্তু একদিন এই সফলতা ধরা পায়নি, ঠিক আছে। তো যাই হোক, যারা চাকরি খুঁজতেছেন কিংবা যারা চাকরি করছেন তাদেরকে একটা কথাই বলবো, জীবন নিয়ে হতাশা হবেন না। জীবনটা অনেক সুন্দর, আপনার চেষ্টা করুন, যদি রিজেক্ট থাকে আল্লাহ আপনার জন্যে অবশ্যই ভালো কিছু রাখবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
আর লাইক কমেন্ট করবেন। এবং পরিশেষে একটাই বলতে চাই, যদি আপনার জীবনে কোনো এরকম গল্প থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কিংবা ভিডিও আকারে আমাদের দিবেন, আমরা সেটা আমাদের হয়ে আপনার সামনে তুলে ধরব। তো সবশেষে একটাই বলতে চাই যে সমস্ত মানুষ বা আত্মীয় স্বজনের কথা বলেছি, তারা যদি আমার ভিডিওটা কোনো ক্রমে দেখে থাকেন, আসলে আপনারা আমাকে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দেইনি। আমি এতটুকুই বলছি যে আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনাদেরকে ভালো ভাবে বোঝার তৌফিক দান করুক, যে মানুষের সাথে মানুষের কীরকম ব্যবহার করা উচিত এতটুকু আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলি যে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে বা বন্ধু বান্ধবী আছে, আমরা অনেক সময় তাদের নিকটস্থ অফিস কিংবা ভবন বা শহরে গেলে তারা বলে নাই, ঠিক আছে, যে ভাই আগে ফোন দেবেন না, আমরা তো ঢাকায় ছিলাম, এখন তো আমি রাজশাহী বা খুলনায় আসছি, আগে বললে তো হয়তো পাইতেন, আমি তো এখন যশোর, এরকম বলে। তো এই সমস্ত মন মানসিকতাগুলো আসলে আমার পরিহার করা উচিত। মানুষের মানুষ হয়ে যদি মানুষের উপকার করতে না পারি, এই মানুষের এই জীবনটা অর্থহীন, ঠিক আছে। আমি যখন মেসে থাকতাম দিনাজপুর পলিটেকনিক্যালে, সবাই দেখছেন আমার কলিগের ফ্রেন্ড সার্কেল, যে আমার সবচেয়ে বেশি গেস্ট আসতো, ঠিক আছে। গেস্ট এত পরিমাণ আসতো, ওই যে পুলিশ, আর্মি, বিডিআর অনেকেই আমার বাসায় আসতো, থাকতো, একবেলা হলেও যদি রেজেক্ট থাকতো খাইছে। তো এগুলো আমি তখন থেকে কিন্তু আমার মেন্টালিটি মানুষের প্রতি সহানুভূতিশীল ভালোবাসার একটা ইয়া ছিল যে আসলে মানুষ হিসাবে মানুষে যদি আপনাকে দূরে গিয়ে যদি মিস না করে তাহলে আসলে আমরা মানুষ না, ঠিক আছে। আপনার সাথে আমার পরিচয় হলো, ভালো ব্যবহার করলাম, ভালো কিছু, যদি আপনি আমার অনুপস্থিতিতে যদি আমাকে মিস না করেন তাহলে আমি কেমন মানুষ ভাই বলেন, তাই না? আরেকটা হলো খারাপ মানুষকে আমরা মনে রাখি, আরেকটা হচ্ছে ভালো মানুষকে আমরা মনে রাখি। খারাপ হলে মনে করি যে হালা খারাপ ছিল, অমুক হারামজাদা, তো আর ভালো হলেও আমরা বলি যে ভাই অমুক ভালো ছিল, অমায়িক লোক ছিল। তো আসলে ভালোটা এই যে আপনার এই সার্টিফিকেট, এটাই তো আপনার দুনিয়াতে আসার একটা সার্টিফিকেট এবং আখিরাতের সার্টিফিকেট, তাই না? তো এগুলো মেন্টালিটি আসলে দূর করা উচিত। আমি আজও আমার যত বন্ধু বান্ধবী আসে আমার সবাইকে আমি উইলিংলি নিয়ে আসার চেষ্টা করি। আমার ওয়াইফ এটার প্রতি অনেক আন্তরিকতা, তার প্রতি আমি কৃতজ্ঞতা, সে সুন্দরভাবে আপ্যায়ন করে, যে সাধ্যমতো যাদের তাদের রেজেক্ট যেটা থাকে সে সুন্দরভাবে আপ্যায়ন করে, হ্যাঁ, সে সুন্দরভাবে রান্নাবান্না করে, তারা প্রেজেন্টেশন করে। তো আমি এটা আসলে প্রাউড ফিল করি তার জন্যে, তো তাকেও ধন্যবাদ জানাচ্ছি। তো আমার আত্মীয় স্বজন কিংবা ফ্রেন্ড সার্কেল যারা যেভাবে যেখানেই থাকুক না কেন, আমি আশা করি আসবেন। আপনাদের যদি রেজেক্ট থাকে আমার বাসায় অবশ্যই আপনার জন্যেই যদি রেজেক্ট যদি থাকে তাহলে আপনি আপনার রেজেক্টটা খাচ্ছেন, তাই না? আমারটা তো খাচ্ছেন না।
এটুকু চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? যে আপনি আসলে আমার দুশো টাকা খরচ হবে, এক হাজার টাকা খরচ হবে, এটা কখনোই ভাববেন না। কারণ রিজেক্টটা আপনার নিয়ে আসছেন আপনি, আল্লাহ চালাবে, এইটুকু মেন্টালিটি সেট আপ করবেন, ঠিক আছে? আমাদের অনেক আত্মীয় স্বজন, অনেক কলিগেরা আছে এরকম কিন্তু, হ্যাঁ, দূরে গেলে বলে আসো, আবার কাছে গেলে মানে খোঁজ নাই বা নাই, হ্যাঁ আমি বাইরে, এরকম অনেকেই বলে। আমি দেখছি, আমার লাইফে এটা ফেস করছি। আমাদের অনেক বন্ধুরা আছে, ঠিক আছে, যে আপনি ঢাকায় যান, ও বলবে যে বন্ধু আমি চিটাগাং আসছি, কিংবা আপনি খুলনায় যান, হে বলবে ভাই আমি রাজশাহী আসছি, এরকম বলে। কিন্তু আমি এটা কোনোদিন মিথ্যা কথা বলি না। আমি চাই যে আপনারা আসুন, আপনার যদি রেজেক্ট থাকে আমার ঘরে, রেজেক্ট না থাকলে অন্তত আমি আপনার সাথে সাক্ষাৎ করে, দেখা সাক্ষাৎ করি। এতটুকু ভালোবাসা তো দিতে তো আর টাকা লাগতেছে না, তাই না? এই এই কাজগুলো করবেন। আমি আশা করি যাদের আমাদের মন মানসিকতা এরকম আছে, এগুলো আসলে দূর করবেন প্লিজ। তো যাই হোক, আমার জীবনে চলতে ফিরতে যদি আমার অফিস বলেন, আমার প্রাইভেট সেক্টর চাকরি, আমার স্টুডেন্ট লাইফ, তারপরে আমার কলেজ লাইফ, আমার ভার্সিটি লাইফ যারা ছিলেন, তো আমি সবার প্রতি একটাই কথা বলবো, যদি আমার ব্যবহারে চলাফেরায় যদি কাউকে কোথাও মনে কষ্ট দিয়ে থাকি, আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনাদের ভাই ব্রাদার, আমাকে মাফ করবেন, আসলে আমাকে ক্ষমা করে দিবেন মন থেকে, কোনো অভিযোগ রাখবেন না। হয়তো আমিও মানুষ, হয়তো কোনো অজান্তে কোনো ভুল ত্রুটি করে থাকি, তো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই বলে আমি আজকে আমার অনেক কথাই বলে ফেলছি জীবনের। আসলে জীবন নিয়ে আর কোনো অভিযোগ নেই, আল্লাহ ভালো রাখছে। এখন সরকারি বন্ধের দিনে ছুটি পায়, এখন বিভিন্ন দিবসে ছুটি পায়। তো প্রাইভেট সেক্টরে কিন্তু ছুটি পাইনি, কোনো দিন ছুটি পাইনি, ঠিক আছে। শুক্রবারও শনিবারে অফিস করছি, তারপরে সবগুলোতে অফিস করতে হয়েছে। তো এখন যদি আপনাদের এই জীবনে অভিযোগগুলো থাকে, তো দয়া করে আজ থেকে এগুলো মুছে ফেলবেন, যে হয়তো ভালো কিছু অপেক্ষা করছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি প্রায় এক ঘন্টা পাঁচ মিনিট হয়ে গেছে, জানি না কি কতক্ষণ দেখছেন, তো ধৈর্য সহকারে যারা দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কর্মস্থল কক্সবাজারে যদি কেউ আসেন, অবশ্যই আমার বাসায় দাওয়াত রইল, এবং যদি দেখা সাক্ষাৎ করতে চান অবশ্যই দেখা সাক্ষাৎ করবেন। আরেকটা বিষয় ভুলে গেলাম, সেটা হচ্ছে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, আমাদের কোনো প্রয়োজনে আমরা যদি কোথাও যাইতে বলি, দেখা গেলো আমি কক্সবাজারে আছি কিংবা দিনাজপুরে আছি কিংবা ঢাকায় আছি, যে কোনো কাজের প্রয়োজনে ডাকলাম যে অমুক জায়গায় যাও, একটা কাজ আছে এটা নিয়ে আসো, কিন্তু আমরা কিন্তু সেই কাজটা করি না। এটা মন মানসিকতার সমস্যা আমাদের আত্মীয় স্বজনের। হয়তো মনে করি যে কোচিংয়ের পড়াশোনা নষ্ট হবে বা এটা সমস্যা হবে, পড়া ডিস্টার্ব হবে, এরকম না, এটা আপনার মেন্টালিটির সমস্যা, বুঝছেন? আমরাও তো স্টুডেন্ট ছিলাম, আমরা তো করছি, মানুষ রাত দুইটা তিনটার সময় রিসিভ করছি, ঠিক আছে, স্কুল কলেজ বাদ দিয়ে আমরা সেই মানুষগুলোকে অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে, রিসিভ করছি।
তো এরকম মেন্টালিটি সেট আপ আসলে সবার হয় না, ঠিক আছে? এটা আল্লাহ প্রদত্ত আসে। তো আমাদের এরকম অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধবী আছে যে কোনো জায়গায় যাইতে বললে কিংবা সে পারবে, তার অ্যাবিলিটি আছে, কিন্তু তারা সাধ্যমতো যায় না বা খোঁজখবর নিয়ে তাকে সে রিপোর্টটা দেয় না, ঠিক আছে? এগুলো আমি অনেক ফেস করছি। তো যাই হোক, এই মন মানসিকতাগুলো আছে আমাদের আত্মীয় স্বজনের মধ্যেও, তো এগুলো আসলে পরিহার করা উচিত, ঠিক আছে? আমার দ্বারা যদি, আমি কক্সবাজারে থাকি, এখন আপনার যদি চট্টগ্রামেও কাজ থাকে কোনো, আমাকে বলবেন, আমি সেই কাজ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আমার অফিস টাইম হোক আর যাই হোক, আমি ছুটি নিয়ে হলেও আপনার কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। আশেপাশে যদি কোনো কাজ থাকে, আমি এরকম মেন্টালিটি সেট আপ আমার সব জায়গায়, সারা বাংলাদেশে যেখানে আমি থাকি না কেন, আমার আশেপাশে যদি আপনাদের কোনো কাজ থাকে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি সাধ্যমতো চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর ভুল ত্রুটি যদি কোনো কিছু থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যাদের বিষয়ে কথা বলছি তারা দয়া করে আমাকে ক্ষমা করবেন। আমার মনে যদি কষ্ট পেয়ে থাকেন সত্যি আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া, যেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখে। তো আমার জীবনের এই ছিল আসলে সামান্যটুকু সফলতার গল্প। তো আশা করি আপনাদের কাজে একটু হলেও লাগতে পারে, না লাগলেও হয়তো আমার ভাগনা ভাগ্নি লাগতে পারে যে আমার মামা কিভাবে একটা জীবন পার করে আসছে। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্থতার সহিত নেক হায়াত কামনা করছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।